হ্যাঁ না, জমি তাতে ভালো হয়।
জমি কেমন আছে? কাদো কাদো ভালো আছে না?
প্রিয় বন্ধুরা, welcome to the another new blog video. তো বন্ধুরা দেখছো এই যে তেলের ড্রাম, ঠোসা সব কিছু কিন্তু নিয়ে চলে গিয়েছিলাম ড্রাইভার বন্ধু যে মাঠে চাষ করছে সেখানে। তো রাস্তা থেকে কিন্তু অনেকটা দূরে তোমরা দেখছিলা, ঘাড়ে করে কিন্তু নিয়ে যেতে হয়। সো বন্ধুরা, এই যে কাকা, এই কাকার জমি কিন্তু চাষ করতে গিয়েছি। এই কাকার জমি কিন্তু অনেক দিন থেকেই আমরা চাষ করছি। সে ধান হোক, ভুট্টা হোক, যা কিছু করে কাকা সবগুলো কিন্তু আমাদেরকে দিয়েই চাষ করান। কিন্তু অনেকেই আছে, আমরা যখন চাষ করতে যাই ড্রাইভার বন্ধুকে বলে এদিকে চাষ ধরতে হবে, ওইদিকে চাষ ধরতে হবে, এদিকে কোনায় মাটি ঠেলে দিতে হবে। কিন্তু এই কাকার এতটাই গুণ, কোনোদিনও কিন্তু ড্রাইভার বন্ধু হোক বা আমি যখন চাষ করি তখনও কিন্তু কোনোদিন বলে নাই যে এইভাবে চাষ করতে হবে। তো চলো শুনে নেওয়া যাক কাকা কী বলছে, সব কিছু শুনবো।
এই মোটর দিয়ে পানি দিলেন চাচা?
হ্যাঁ, মোটর দিয়ে
মোটর দিয়া? ও, আজই প্রথম শুরু করলেন নাকি?
কালি কালি থেকে।
ও, কালকে হয়েছে শুরু, আজকে দ্বিতীয় দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় দিন
তাহলে বৃষ্টি এবার হবে না বোধহয়।
বৃষ্টি আর পরে তা মোটর দিয়ে।
হ্যাঁ, সবাই মোটর দিয়ে। চাষ কেমন আছে?
হ্যাঁ না, জমি তাতে ভালো হয়।
জমি কেমন আছে? কাদো কাদো ভালো আছে না? ও, তাও একটু ড্রাইভার কয়ে দেন, ভালো করে করে দিবে চাষ।
না,
আমরা তো থাকি না, ড্রাইভারে না করে।
মুই হামিদুল হাল বয় তাও কম না ভালো করে গাড়ি দেয়,
হুম হুম হ্যাঁ, ওইটাই আর কি, বিশ্বাস আছে একটা।
কারণ আমার মন মতো না করি দে।
হুম, ঠিক।
মুই ওটা কম না যে ভালো করি কর, কম নাই কাইলো কত কম নাই
হুম, ঠিকই আছে, সবাই বুঝে না তো, সব চাষিয়ে বুঝে না।
না। তার কারণ যাই হাল মারিবে ওর বিবেক মতন গাড়ি চলে যাবে।
হ্যাঁ, বিবেক মতো চলাবে। হ্যাঁ ঠিক।
তুই পুষ্পা তো খালি কসুম নাকি আদি কসুম নাকি?
না, তোমার কথা কোনোদিন কয়ও নাই যে আঙ্কুড়ি চাষ করো বা আঙ্কুড়ি চাষ করো, ড্রাইভার জাঙ্কুড়ি মন চায় আঙ্কুড়ি।
না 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 না, ইয়ে তো নতুনভাবে বয়েছে, তাও কসুম নাকি পুষ্কর তো।
হুম, ওইটাই তো।
তাইলে মোর কথা হলো যারা হালুয়া ও জানবে যে গৃহস্থর এই কাজটা করিন নাকি ভালো, তার নাহলে তো গৃহস্থ মরি যাবে।
ঠিক ঠিক ঠিক। হুম হুম হুম,
হুম,
ঠিক ঠিক আছে। তো তেলটা ঢালি দেয় গাড়িত।
হ্যাঁ
তোমার মতো সবাই হবে না, অনেকে আছে এদিকে চাষ করে দাও, ওদিকে চাষ করে দাও।
হ্যাঁ, না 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 না, পুষ্কর তো করছুম নাকি?
তোমার তো অনেকদিন থেকে চাষ করেছি। হ্যাঁ, না না, ঠিকই আছে। হ্যাঁ ঠিক আছে, তো তেলটা ঢালি দাও, চাষ ভালো করে চাষ করে দিবি।